বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ চুঁচুড়া বিধানসভা তথা হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত চুঁচুড়ায় নবনির্মিত লঞ্চঘাটের শুভ উদ্বোধন ও হুগলি ফেরিঘাট, তামলিপাড়া ফেরিঘাট এবং চাঁদনি ফেরিঘাটের ভিত্তি প্রস্তর করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল প্রক্রিয়ার মাধ্যমে। উপস্থিত ছিলেন চুঁচুড়া সদরের এসডিও ম্যাডাম এবং হুগলি চুঁচুড়া পৌরসভার সকল জনপ্রতিনিধিরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আবার বলি জয় বাংলা। এগিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।